নিজেকে আমলে আখলাকে এবং সামাজিকভাবে পরিবর্তন করতে হবে। আমরা যদি পরিবর্তন না হই, আপনাকে আমাকে দরকার নেই। আমাকে এই আন্দোলনের প্রয়োজন নেই যে আমরা পরিবর্তন হতে না পারি। আমার অতীতের আচরণ, আমার অতীতের নীতি, আদর্শ, আমার মুআমালা সবকিছু একটা আমূল পরিবর্তন না হওয়া পর্যন্ত আপনি জামাত ইসলামের কেউ না। অসংখ্য ব্যক্তি আন্দোলনে ঝরে গিয়েছে, অনেক সম্মানিত, বাংলাদেশের স্বনামধন্য, শুধুমাত্র আন্দোলন যেই প্রত্যাশাটা করে আমলের পরিবর্তন, সেই পরিবর্তনটা করতে না পারার কারণে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে অধ্যয়ন করতে হবে, লেখাপড়া করতে হবে কোরআন এবং হাদিস, ইসলামিক বই, এবং এর আলোকে আমার আল্লাহর যে হকগুলো আছে, আমল আখলাক, নামাজ, ইবাদত, বন্দি যা কিছু আছে, এটাকে আমূল পরিবর্তন করতে হবে। আমি নামাজ কাজা করি, আমি জামাতে নামাজ পড়ি না, আমি অন্যান্য শরীয়ী বিধানগুলো পর্দা পুশিদা পালন করি না, এই করি নাটাকে এখন মানে কি হায়ে পরিণত করতে হবে। আল্লাহর কোনো আদেশ নিষেধ কি আমরা অমান্য করব না, এটা হলো এক নম্বর কাজ। দ্বিতীয় কাজ হলো আমরা সামাজিকভাবে চলতে গেলে আমাদের অনেক দুর্বলতা আছে, মানুষের হক, মানুষের অধিকার, এইটাকে আমরা পরিপূর্ণ করতে হবে। আমার প্রতি মানুষের হক থাকবে না, বরং আমি আমার হকগুলো মানুষকে আদায় করে দিব। আমি মানুষকে ঠকাবো না, মানুষ আমাকে প্রতারক বলবে না, মানুষ আমাকে দুর্নীতিবাজ বলবে না। আমার আত্মীয় স্বজনের সাথে আমার ভালো সম্পর্ক থাকবে, কারোর সাথে আমার ঝগড়া বিবাদ থাকবে না, মামলা মোকদ্দমা থাকবে না, যেটা আমাদের গ্রামগঞ্জের ছোটখাটো বিষয় নিয়ে হয়। জামাত ইসলামী করলে আপনাকে সব বাদ দিতে হবে। এই আমূল পরিবর্তন ছাড়া আপনাকে দিয়ে জামাত ইসলামী কোনো প্রয়োজন নাই। মাওলানা মওদুদী রহমতুল্লাহ তিনি বলেছেন, আমাদের এমন চরিত্রের অধিকারী হতে হবে যেটা হলো ওই এলাকায় বসবাসরত মানুষের চেয়ে সেরা। যদি এটা না হয় তাহলে এই আন্দোলন হাস্যকর হয়ে যাবে। কত মারাত্মক কথা দেখেন, আপনি আসলেন শহীদদের রক্তে গড়া এই সংগঠন করতে, আপনি আসেন সবের নিয়তে ফরজ একটা ইবাদত পালন করতে, কিন্তু আপনার কারণে যদি আন্দোলন ক্ষতিগ্রস্ত হয় তাহলে মানুষ বলবে জামাতের কর্মী, এই তো আমল ভালো না, এ তো নামাজ পড়ে না, এ তো মানুষের সাথে দুই মানে কি খারাপ আচরণ করে। তা কোনো নেতিবাচক কিছু নিজের মধ্যে রেখে জামাত ইসলাম করার কোনো সুযোগ নাই। এরপরে যে আমাদের যে বিষয়টা আছে সেটা হলো আরেকটা যোগ্যতা, সেটা দাওয়াতি কাজের যোগ্যতা। এই যা কিছু বললাম এটাকে বলা হয় দাওয়াতি চরিত্র। আপনি যখন ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন, সত্যের সাক্ষী, নিজেকে সত্যের সাক্ষী হিসেবে সমাজের কাছে উপস্থাপন করতে পারবেন, তখন আপনাকে আর দাওয়াত দিতে হবে না মুখ দিয়ে, দলে দলে মানুষ চলে আসবে। মানুষ বলবে এটাই আসল, এতদিন যা কিছু করছি সব বোগাস, আসল হলো কি এটা। কারণ আপনাকে খাঁটি মানুষ হইতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ আর একটা বিষয় বলি, আমার কথা শেষ করতে চাচ্ছি। সেটা হলো এই অঞ্চলে আমাদের মানে ম্যাক্সিমাম আমার পরিবার, আমার বংশ সবকিছুই, এবং এই এলাকাতেও মূলত পীর মুরিদের একটা ভালো অবস্থান আছে। তো এইটা একটা খারাপ দিক আমাদেরকে মানে বলা হয় যে জামাত ইসলামী পীর মুরিদের বিরোধী।
জামাত ইসলামী এটার বিরোধী। জামাত ইসলামী শুধুমাত্র এতটুকু বিরোধী যে কোরআন হাদিসের সাথে যা মিলবে না সেটার বিরোধী, এছাড়া কোনো কিছু বিরোধী না। আমরা বলতে চাই যে আমাদের আমির জামাত গত কয়েকদিন আগে ছারছীনা দরবার শরীফ সফর করেছে।